হ্যালো এভরিওয়ান, আজ কিন্তু একটা খুবই স্পেশাল দিন। আজ কিন্তু হচ্ছে মানে দিদির ফ্রেন্ডের বার্থডে, মানে দিদির বেস্ট ফ্রেন্ডের বার্থডে, মানে শাহিন তাজদের। আগে অনেক ভ্লগে ওর সাথে তোমাদের ইন্ট্রো তো করিয়েই দিয়েছি। তো চলো আমরা যাচ্ছি জলপাইগুড়ি ওর সাথে ওর বার্থডে সেলিব্রেট করতে। তো চলো যাওয়া যাক। আর দিদিও কিন্তু ওখানে রেডি হয়ে গেছে, আর আমিও মানে মোটামুটি একটা রেডি হয়ে গেছি। আর ভাইও যাচ্ছে আমাদের সাথে, কিন্তু ও স্নানে এখন গেল। তো যাই হোক, পুরো ভিডিওটাই কিন্তু দেখো। সো গাইস, আমরা কিন্তু টোটোতে বসে গিয়েছি। তো এখন যাবো ডিরেক্ট রোডে, তারপরে একেবারে জলপাইগুড়ি। তো চলো একেবারে রোডে আর জলপাইগুড়ি গিয়ে দেখা হচ্ছে। জলপাইগুড়ি কিন্তু চলে এসেছি গাইস। তো এখন কিন্তু কেক নেওয়ার পালা। কোন কেকটা নিবো এখানে ডিসাইড হচ্ছে। তো অনেকগুলো আছে, এখন ডিসাইড করে একটা নিয়ে একেবারে রেস্টুরেন্টে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। গাইস, আমাদের ডেস্টিনেশনে কিন্তু চলে আসছি। তো যাচ্ছি কিন্তু কি বলে এটাকে, ঠেক জাংশন।
ঠেক জংশন।
হ্যাঁ, যেটা ডমিনোজের একেবারে উপরে। চলে এসেছি কিন্তু ঠেক জাংশনে। তো এটা নিশ্চয়ই আগে তোমরা সবাই দেখেইছো। তো খুবই সুন্দর কিন্তু প্লেসটা। তো চলো বসা যাক এখন। ওয়াও, ভালো প্লেস কিন্তু।
নর্মাল
তো এই জায়গায় আমি বসবো। তো এখন শুধু শাহিন দিদির আসার অপেক্ষা, ততক্ষণ আমরা কেক ফেক গুলো অ্যারেঞ্জ করবো। অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর। আমরা একদম এইটার সাইডে বসেছি একদম এভাবে। আর কিন্তু অনেক কিছু মানে ডিসাইড করা হলো, সব খাবার আসবে, দেন তোমাদেরকে সবকিছু ডিটেইলসে বলবো।
আর এখন তো বার্থডে গার্ল আসেনি।
আর এটা হ্যাঁ, বার্থডে গার্ল তো এখন আসেনি। আর এই অ্যাম্বিয়েন্সটা খুবই কিন্তু সুন্দর সুন্দর একদম। মানে দিদি কিন্তু নিচে, দিদি কিন্তু নিতে গেছে ওকে। তো এখানে কিন্তু আমরা কেকটা ততক্ষণ অ্যারেঞ্জ করবো। আর এখানে সবকিছু রয়েছে। তো কেকটা এখানে খুলুক, আর আমি ওদের ভিডিও করতে যাই। ভাই এখানে সবকিছু অ্যারেঞ্জ করে দিস। তো বার্থডে গার্ল চলে আসছে, হ্যাপি বার্থডে। তো সবাই তোমরাও উইশ করে দাও আমার অডিয়েন্স। আর তোমার জন্য কিন্তু ওদিকে ভাই সবকিছু কষ্ট করতেছে, কেক ঠেক খোলা থেকে শুরু করে কিছু।
দিকে লেগে গেছিল।
তো এই যে কেক কিন্তু এটা নিয়েছি, ওখানে আমরা ডিসাইড করে এটাই নিয়েছি। এবার বসে কেক কাটা হবে কিন্তু। নাও শুরু করো। তো গাইজ, এখন কিন্তু বার্থডে সেলিব্রেট হচ্ছে।
ভালো লাগতেছে।
তো শাহিন দিদিকে কিন্তু আবার এটা কি পরাই দিচ্ছে।
ওইটা কখন ইয়ে করবো?
হ্যাঁ, তো খুবই সুন্দর ভাবে কিন্তু এখন সেলিব্রেট হবে।
হ্যাঁ,
ওই
কর কর, এখনই কর।
Wow, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Shahin, happy birthday to you.
ওই ওকে this না, কেকের মধ্যে this না, উপরে দে। শেষ করে দিলাম ওকে।
কিছু বল তোরা যে কি কেকটা কেমন, তারপরে কেমন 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 লাগলো সারপ্রাইজ শাহিন দিদি?
কি বলবো, দারুণ টেস্টি। নিয়মে এটা এটা দেখা, বাইট ওয়ান বাইট গোটাটা খেয়ে নে তোর।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
ভাইকে দিই।
বার্থডেটা কিন্তু একদম সুন্দরভাবে সেলিব্রেট হয়ে গেল। এখন কিন্তু কেক খাওয়া চলছে।
খুশবুকে দিই, ক্যামেরাটা ভাইকে ধরতে পারে।
ও নিজে নিজেই খাচ্ছে।
অনেকগুলো অর্ডার করছি, নাহলে খেতে পারবি না। ক্যামেরাটা তুই ধর।
তো
বলতে গাইস এখন আমাদের ফটোশুট চলবে, এখন রাত।
কেকটা সুন্দর মিও আমরের। এখন কিন্তু ফটোশুট চলবে, তো তারপরে তোমার সাথে দেখা হচ্ছে।
ওই ওকে ধরে গেলে দেখ কেকের সাথে।
গাইস আমাদের কিন্তু একটা স্টার্টার চলে এসেছে, তো দেখাই যে এটা কি। এটা কিন্তু কি, এটা চিকেন টিক্কা। হ্যাঁ, তো চিকেন টিক্কা
না না, এটা হচ্ছে মানে কি একটা ছিল যেন,
কি একটা ছিল, যাই হোক ফরগেট it. তো এটা কিন্তু এখন আমরা সার্ভ করে খাবো, ঠিক আছে? শুধু টেস্ট ম্যাটার করে, নাম কি হয় হোক, আমরা খেয়ে বলছি যে কেমন। তো গাইস এই যে আমি কিন্তু সার্ভ করে নিয়েছি, ভাইও ওখানে নিয়ে নিয়েছে। তো আমি এখন খেয়ে বলবো যে কেমন এটা বেসিক্যালি খেতে। খুবই টেস্টি। আর চালুতে তো আজ অলওয়েজ খাবার খুবই ভালো, যেহেতু আমি প্রথমবার খাচ্ছি যদিও। তো স্টার্টারটা খাই, তারপরে যা যা আসবে সবই দেখাবো। দিদি আর শাহিন দিদিও কিন্তু নিয়ে নিয়েছে, তো খাওয়াও কিন্তু কমপ্লিট। তো কেমন হয়েছে এটা রিভিউ দিবে, কেমন বল?
যেমনটা ভাবছি সেরকমটা না, অ্যাভারেজ।
অ্যাভারেজ। তুই তুমি
একদম মোটামুটি
অ্যাভারেজ। আর ভাইয়ের জানি না কেমন লাগছে, রিভিউ আমি নিব না। তো আর আমারও অ্যাভারেজই লাগছে, ঠিক আছে। মানে কিন্তু সেকেন্ড চলে এলো রেশমি কাবাব। তো দেখেই বুঝতে পারছো কতটা টেস্টি মনে হচ্ছে। চলো খাওয়া যাক, টেস্ট করা যাক যে কেমন। তো গাইজ আমাদের কিন্তু নেক্সট মানে মেন কোর্স চলে এলো। তো এখানে চিকেন কষা, আর এটা হচ্ছে চিকেন মালাই, আর এখানে ফ্রাইড রাইস, আর এখানে হচ্ছে নান। তো এখন এগুলো সার্ভ করে আমরা খাবো। আর ঠিক আছে, চলো এখন খাওয়া যাক। গাইজ সার্ভ করছে কিন্তু দিদি।
Leg piece.
Wow! আর এখানে কিন্তু চিকেন চিকেন কষা আর নানটা দিয়ে দে।
একবারই কেন ওই ছবি তুলছিস একবারে।
আর আমি কিন্তু এখানে মালাইটার প্রতি আমার অনেক, হ্যাঁ, ওদের আগে কিন্তু আমি সার্ভ করে নিচ্ছি, একদম ভরে ভরে সব চিকেন লেগ পিসও নিয়ে নিছে আর সবকিছু। আর এখনই আমি এই নানটা দিয়ে এটা খেলাম, চিকেন কষাটা তো মানে অসাধারণ। স্টার্টার গুলো যতই অ্যাভারেজ ছিল না কেন, এটা কিন্তু খুবই মানে 10-এ 10 আমি দিব এটাকে, চিকেন কষাকে।
এত তাড়াতাড়ি
আর বাকি এটা একটু এখন আমি খেয়ে দেখবো যে কেমন মালাইটা।
কিন্তু এইটা দিয়ে খানকে হয়ে যাবে।
এটা একদম 10-এ 10। আর ফ্রাইড রাইসটা অ্যাভারেজ হবে আমি জানি, দেখেই মনে হচ্ছে। তো খাওয়াটা শেষ করি আমরা। সবাই কিন্তু নিয়ে নিয়ে প্লেট ভর্তি করে করে সবাই খাচ্ছে। চলো খাওয়াটা শেষ করি। কিন্তু খাওয়া কমপ্লিট। আর দিদি আর ভাই কিন্তু এখন বসে আছে নানের জন্য, কারণ এক্সট্রা একটা নান, কারণ ফ্রাইড রাইসটা গাইস একদমই মানে ভালো ছিল না, মানে খেতে পারিনি আমরা কেউই ঠিকঠাক করে। তো আমার প্লেটেও আছে, দিদির প্লেটেও ওয়েস্ট হয়েছে। তো নানটা আসলেই হচ্ছে ওরা খাবে। আরো অনেক ফটো টটো তোলা বাকি আছে। আর অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, অনেকবারই দেখালাম তোমাদের, খুবই ভালো আর কি। আর উপরটাতে আমরা যাওয়ার চেষ্টা করব। উপরে একটা সুন্দর নতুন করেছে, যেটা তোমরা হয়তো দেখেই ফেলেছো অলরেডি। তো উপরে যাওয়ার চেষ্টা করব যদি সময় থাকে তাহলেই। তো দেখতে থাকো। সো খেলাম ঠেক জংশনে, মানে খুবই ভালো লাগছে। বিহেভিয়ার তো খুবই ফ্রেন্ডলি, একদম আমাদেরকে ইয়ে করছে। আর এখন কিন্তু আমরা যাচ্ছি উপরে, সেই নতুন যেটা খুলেছে ওটা আর কি করতে। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর উপরটা, কিন্তু খুবই সুন্দর। তো চলো পুরোটাই দেখাচ্ছি। তো এটা নতুন যেটা আর কি, একদম ফার্স্ট ফ্লোরে ছাদে আর কি বেসিক্যালি। খুবই সুন্দর কিন্তু, একদম ছাদের উপর, রোদটাও চলে গেছে, তো খুবই ভালো লাগছে। তো এখানেই হ্যাঁ করতে পারতাম, কিন্তু 5টার পরই এটা খুলে, সেই কারণে কিন্তু আমরা করতে পারিনি। সুন্দরভাবে দেখে নাও উপরে কিন্তু এরকম আছে। এখানে একটা কি এটা আমি জানি না, খুবই ভালো।
চলো ওখানে ছবি তুলি।
সাহিন দিদির এখন বাড়ি চলে যাবে, তো ঠিক আছে টাটা, আবার দেখা হবে অনেকদিন পর। তো এখন আমরা মার জন্য কিছু নিয়ে আমরাও বাড়ি চলে যাব। তো চলো, এটা কিন্তু মার জন্য পিৎজা একদম রেডি হয়ে গেছে। তো আমরা এখানে ওয়েট করছি কখন পিৎজাটা আসবে আর আমরা নিয়ে বাড়ি চলে যাব। তো প্রায় 5টা বেজে যাচ্ছে, তো বাড়ি গিয়ে একেবারে দেখা হবে তোমাদের সাথে। গাইস বাড়ি কিন্তু চলে এসেছি আর একদম ফ্রেশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর দিদিও কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে। তো আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো। দেখা হচ্ছে নেক্সট আর একটা ইন্টারেস্টিং ভ্লগে। ততক্ষণ টাটা।